নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি শুক্তো ডালের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল, সাথে উচ্ছে, লাউ আর আদা। আর গরমের দিনে দুপুরে তো এরকম একটি ডাল বেশ ভালোই লাগে, টক ডাল, তিতো ডাল। তাই আজকে আমি এই শুক্তোর ডাল করছি। আর নিয়ে নিয়েছি ফোড়নের জন্য রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে আমি ডালটাকে ভালো করে কষলিয়ে একদম ধুয়ে নেব, যাতে একটু সাদাটা না থাকে, একদম ভালো করে ধোবো। আর বারবার ধোয়াটা তো আর দেখাতে পারছি না, কারণ তাহলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি দু একবার আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কতটা সাদা ফেনা জল বেরিয়েছে। আর ওদিকে কড়াইতে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। এখন আমি ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে, এখন ডালটা দিয়ে দিলাম। আর দেখুন এতটা ধোয়ার পরেও কত ফেনা বেরিয়েছে। আর ফেনাগুলো ফেলে দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এই ডালটাকে আমি আলাদা করে নেবো, একটু গরম জলও অ্যাড করবো এর মধ্যে। করে এটাকে আমি নামিয়ে রেখে দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে নিই আর লাউটা দেবো। সরি বন্ধুরা, একটু ভুল হয়ে গেল, নামাইনি আর লাউটা তো সেদ্ধ করতে হবে, খেয়াল ছিল না সেটা যে বলবো। লাউটা দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে লাউটা আমি সেদ্ধ করে নেব। আর এই লাউটা সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। তারপরে আমি কড়াই থেকে এটাকে সেদ্ধ ডালটা লাউ সমেত নামিয়ে রেখে আমি সোমবারটা দেব। আর এখন দেখুন লাউগুলো সমস্ত আমার সেদ্ধ হয়ে গেছে। লাউ সেদ্ধ হলে পুরো বোঝাই যায়। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আগে আমি উচ্ছেটা ভেজে নেব। অনেকেই তো অনেক রকমভাবে করেন, আমি কীভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। কারণ আমি সোমবারটা দিয়ে উচ্ছে ভাজবো না, তাহলে মনে হয় যেন সোমবারের গন্ধটা চলে যাবে। ওই জন্য আগে উচ্ছেটা আমি ভালো করে লাল করে ভেজে নিয়ে ওই ডালের মধ্যে আমি দিয়ে রেখে দেবো, তারপরে আমি সোমবারটা দেবো। আমি তো এই প্রসেসে করি, আপনারা কি কীরকমভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখন এই রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে আদাটা দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি ডালটা এর মধ্যে অ্যাড করব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে এবার ভাজা ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে আমি ডালটাকে অ্যাড করব। আর এই দিয়ে এর মধ্যে একটু নুন মিষ্টি, আর আমি হলুদটাও দিয়েছিলাম না, পরেই হলুদটা দিলাম। আর একটু এবার মিষ্টিটা দেবো। আর এখন আমার ডালটা পুরোটাই হয়ে এসেছে শুক্তো ডাল। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই মুসুর ডাল দিয়ে শুক্তো ডাল আমার রেডি। আর কারা এরকম মুসুর ডাল দিয়ে শুক্তো ডাল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে তো মুগের ডাল, মটর ডাল দিয়ে খান, একবার মুসুর ডাল দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই লাউ উচ্ছে দিয়ে মসুর ডালের শুক্তো ডাল পুরো আমার কমপ্লিট। এখন সার্ভ করা পালা বন্ধুরা। আর আজকের আমি এই রেসিপির ভিডিওটি আমি এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। লাউ উচ্ছের মসুর ডাল দিয়ে শুক্তো ডাল।
গরমে দুপুরের একটি আরামদায়ক এবং সুস্বাদু একটি খাবার। যারা তিতো পছন্দ করেন না, অবশ্যই আমার মনে হয় এরকম ডালটা তারা পছন্দ করবেন, কারণ খুব একটা তিতো হয় না। এখানেই রাখছি বন্ধুরা।